ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা বেশ কিছু দরকারি ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা বলা শিখতে চান বা ইতালিয়ান কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ অবশ্যই আপনারা সকলে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে, কিছু শিখতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো এখন আমরা শব্দ শেখানো শুরু করব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে মানুষ। মানুষ ইংরেজিতে আমরা ম্যান বলি বা পিপল বলি, বাট ইতালিতে এটাকে বলা হয় পেরসোনে। ইতালিয়ান ওয়ার্ড পেরসোনে মানে হচ্ছে মানুষ। এর পরবর্তী শব্দটি এখানে আছে শরীর। আমাদের যে শরীর আছে এটা বলতে গেলে ইতালিতে আমাদেরকে বলতে হবে কর্পো। ইতালিয়ান শব্দ কর্পো মানে হচ্ছে শরীর। শরীরের পরবর্তী শব্দটি এখানে রেখেছি ভালো। আপনাকে কেউ জিজ্ঞাসা করতে পারে কেমন আছেন, এটা কেমন, তো অনেক সময় আমরা উত্তর দেই ভালো। ভালো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হয় বেনে। ইতালিয়ান ওয়ার্ড বেনে, বেনে মানে ভালো। এর পরবর্তীতে রেখেছি এটা। এটা বা এইটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমরা বলি কুয়েস্তো। ইতালিয়ান শব্দ কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। এর পরবর্তীতে আছে পানি। আমরা যে পানি খাই, পানি এটাকে ইতালিতে বলা হয় আকুয়া। আকুয়া মানে হচ্ছে পানি। আমরা পানি বলি, অনেকে জল বলি, বাট ইতালিতে এটাকে আকুয়া বলি। পানির পরবর্তী শব্দটি রেখেছি কফি। আমরা কফি বলি, ইংরেজিতেও কফি বলি, কিন্তু এটাকে ইতালিতে বলা হয় কাফে। কাফে মানে হচ্ছে কফি। কি বলবেন বলুন তো? কাফে। এরপর আমরা রেখেছি বোকা। বোকা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তুপিদো। স্তুপিদো ইংরেজিতে আমরা যেমন বলি স্টুপিড, বাট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তুপিদো। ইংরেজির স্টুপিড মানেও যেটা, ইতালিয়ান স্তুপিদো মানেও সেটা। পরবর্তীতে আছে গবেষণা।
কোন একটা জিনিস নিয়ে রিসার্চ করতেছে, গবেষণা করতেছে। তো গবেষণা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রিচেরকা। রিচেরকা মানে হচ্ছে গবেষণা। এরপরে আছে উত্তর। উত্তর বলতে উত্তর দক্ষিণে এইটা না, ধরুন আমরা যে অ্যান্সার দেই, অ্যান্সার মানে উত্তর, এটাকে বলা হয় রিসপোস্তা। ইতালিয়ান ওয়ার্ড রিসপোস্তা মানে হচ্ছে উত্তর। এরোরে রিসপোস্তা ভুল উত্তর, কোররেত্তো রিসপোস্তা সঠিক উত্তর, এইভাবে কথা বলি। তো এরপরে আছে কি কত। কোন একটা জিনিস কিনতে গিয়েছি, কত দাম, কুয়ান্তো কস্তা। তো এই কুয়ান্তো মানে হচ্ছে কত। ইতালিয়ান শব্দ কুয়ান্তো মানে হচ্ছে কত। পরবর্তী শব্দটি আছে ভুল। ভুল এটাকে আমরা দুইটা বলতে পারি। একটা হচ্ছে ইসবাইয়াতো, ইসবাইয়াতো মানে ভুল, আবার এরোরে মানে ভুল। তবে এরোরে মানে ভুল করা বোঝায়। আমাদের পরবর্তী শব্দটি আছে সঠিক। কোন একটা জিনিস সঠিক, এটাকে বলা হয় কোররেত্তো। ইতালিয়ান শব্দ কোররেত্তো মানে সঠিক, ইসবাইয়াতো মানে ভুল। সো এর পরবর্তীতে আমরা রেখেছি নিষেধ। কোন একটা জিনিসের নিষেধ আছে, নিষেধাজ্ঞা আছে, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দিভিয়েতো। ইতালিয়ান শব্দ, ইতালিয়ান ওয়ার্ড দিভিয়েতো মানে নিষেধ, নিষেধ বা নিষেধাজ্ঞা এমন কিছু বোঝায়। এরপরে আছে নতুন। নতুন এটাকে বলা হয় নুয়ভো। ইতালিয়ান শব্দ নুয়ভো মানে হচ্ছে নতুন। নতুনের পরবর্তী শব্দটি কি আছে? নতুনের পরবর্তী শব্দটি আমরা রেখেছি বিছানা। সো দেখুন, এই যে আমি একটা বিছানার পর বা বেডের পর বসে বসে ভয়েসটা দিচ্ছি বা ভিডিওটা বানাচ্ছি। তো বিছানা এটাকে বলা হয় লেত্তো। ইতালিয়ান শব্দ লেত্তো মানে হচ্ছে বেড বা বিছানা। এরপরে আছে কলম। আমরা যে কলম দিয়ে লেখি, এই কলম এটাকে ইতালিতে বলা হয় পেন্না। পেন্না, ভাই দেখুন একটা জিনিস দেখুন, পেন মানে কলম, বাট ইতালিয়ান হবে পেন্না। ইংরেজির সাথে যে শব্দটা মিল মানে হুবহু মিলে গেছে সেটারও একটু ডিফারেন্স থাকে ইতালিয়ান ওয়ার্ডে। যেমন পেন্না মানে কলম, এবং যেটাকে আমরা বই বলি, এই বইকে ইতালিতে বলা হয় লিব্রো। ইতালিয়ান শব্দ লিব্রো মানে হচ্ছে বই।
বইয়ের পরবর্তীতে আমরা রেখেছি ছাত্র। এখন ছাত্র ছাত্রীও বলতে পারেন, কারণ স্টুডেন্ট বলি যেটাকে। এই স্টুডেন্টকে ইতালিতে বলা হয় স্তুদেন্তে। স্তুদেন্তে মানে হচ্ছে স্টুডেন্ট বা শিক্ষার্থী। সো আমরা পরবর্তী ধাপে চলে যাব নতুন আরো কিছু শব্দ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে পোশাক। পোশাক, ড্রেস। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। এর পরবর্তীতে আমরা রেখেছি কি? মার্কেট। আমরা যে মার্কেটে যাই, বাজারে যাই, এই মার্কেটকে ইতালিতে বলা হয় মেরকাতো। মেরকাতো মানে হচ্ছে মার্কেট। সো মার্কেটের পরবর্তীতে আমরা কি রেখেছি? তো এখানে টাইপিংয়ে এসেছে চিবো, বাট এটা হবে খাদ্য বা খাবার। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিতে বলি চিবো। ইতালিয়ান শব্দ চিবো। চিবো মানে খাদ্য বা খাবার, মানে আমরা যে ফুড বলি এই ফুডটাকে বলা হয় চিবো। এখানে বাংলা টাইপিং হবে খাদ্য। পরবর্তীতে আছে কি গাড়ি। গাড়িকে বলা হয় আউতো। দেখুন আমরা আউতো শব্দ মানে হচ্ছে গাড়ি, বাট যখন কোনো বাক্য বলি তখন আমরা লাউতো বলি, কারণ ওইখানে এল লেটার আর্টিকলের জন্য আমরা যোগ করে দেই, প্লাস করে দেই ওয়ার্ডের সাথে। এর পরবর্তীতে আমরা রেখেছি আলো। আলো এটাকে ইতালিতে বলা হয় লুচে। ইতালিয়ান শব্দ লুচে মানে হচ্ছে আলো। আলোর পরে কি আছে? আলোর পরে আছে ইঞ্জিন। গাড়ির ইঞ্জিন হতে পারে, কোন একটা মোটর হতে পারে। তো ইঞ্জিন বা মোটর এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মোতোরে। মোতোরে মানে হচ্ছে ইঞ্জিন বা মোটর। এরপরে আমরা রেখেছি পাইপ। দেখুন আমাদের বাসায় বিভিন্ন ধরনের পাইপ থাকে বা নল থাকে অনেক ধরনের, এমনটা বলতে পারে নল বা পাইপ। এটাকে ইতালিতে বলা হয় তুবো। তুবো মানে কি? তুবো মানে পাইপ। বিভিন্ন ধরনের পাইপ হয়, মানে বিভিন্ন ধরনের তুবো হয়ে থাকে। এরপর আমরা রেখেছি আলমারি।
আলমারি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ক্রেদেন্সা। ক্রেদেন্সা মানে হচ্ছে আলমারি। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি রেখেছি সোফা। বসার যে সোফা আছে এটাকে ইতালিতে বলা হয় দিভানো। ইতালিয়ান শব্দ দিভানো মানে হচ্ছে সোফা। সো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। অ্যান্ড একটি কথা বলতে চাই আপনাদের সকলকে, যদি কোনো ধরনের শব্দ আমার ভিডিওতে খুঁজে না পান যে ভাই এই এই ধরনের শব্দগুলাকে ভিডিওতে দিবেন বা আপনাদের দরকার হয়ে থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আমি সেই টপিক অনুযায়ী আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।